আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে আমিরুল ইসলাম মুমিন। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বা প্রোফাইলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমরা দেখব এআইয়ের দুইটি কাজ, চ্যাট জিপিটি এবং জেমিনি। বর্তমান যুগ এআইয়ের যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। এই এআইয়ের যুগে যদি আপনি ম্যানুয়ালি কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি অনেক পিছিয়ে পড়বেন। এআই দ্বারা আপনাকে নিত্য নতুন নানা কাজের ব্যবহার আপনাকে জানতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমরা কয়েকটি কাজ দেখব জেমিনির মাধ্যমে, চ্যাট জিপিটির মাধ্যমে। আমি প্রায়শই অফিসে চ্যাট জিপিটি, জেমিনির মাধ্যমে নানা কাজ করে থাকি। তো আমি কী ধরনের কাজগুলো করে থাকি সেগুলো আপনাকে আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আপনারা ধারণা পাবেন। আর আরেকটা জিনিস বলে রাখা ভালো, এআই দ্বারা আপনার মনে যত ধরনের চিন্তা আছে আপনি সেই চিন্তাগুলোর বহিঃপ্রকাশগুলো আপনি জেমিনির মাধ্যমে করতে পারবেন। আমি যদি নর্মালি জেমিনিতে ঢুকি, জেমিনিতে প্রবেশ করার পর আমি যদি এখানে মুখে বলি, আমাকে বাংলাদেশের নদ নদী সম্পর্কে বাংলাদেশের চাকরি পরীক্ষায় আসা দশটি প্রশ্ন উত্তর সহকারে তৈরি করে দাও, দেখবেন সে আমাকে খুব সুন্দরভাবে বাংলাদেশের নদ নদী সম্পর্কে দশটি প্রশ্ন চাকরি পরীক্ষায় আসা আমাকে তৈরি করে দিবে। এই যে দেখেন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা, হ্যাঁ, উৎসের দিক থেকে। তো এভাবে সে ঢাকার ধোলাই খাল খেয়ে খনন করেন ইসলাম খাঁ। তো এভাবে দেখেন সে আপনাকে তৈরি করে দিয়েছে। এরপর আপনার যদি প্রশ্ন থাকে কোনো কিছু, আপনার ম্যাথমেটিক্যাল টার্ম, আপনি যদি গণিতের কোনো ছবি তুলে দেন সেটাও আপনাকে উত্তর সহকারে দিয়ে দেবে। আপনি নাইন টেন ইন্টার অনার্স আপনি ছবি তুলে দিলে দিয়ে বলবেন যে এটার উত্তরটা আপনাকে দিয়ে দেওয়ার জন্য, তাহলে সেক্ষেত্রে কী করবে জেমিনি উত্তর দিয়ে দেবে। আমি অফিসে আরও কিছু কাজ করে থাকি, এখানে আপনারা সরাসরি ছবি তুলেও আপনারা ইয়ে করতে পারবেন। তাছাড়া আপনারা গ্যালারিতে যাওয়ার পরে আমি <clears throat> বিভিন্ন সময় এস্টিমেট, আমার তো যেহেতু গণপূর্তে আমি জব করি সেক্ষেত্রে আমার এস্টিমেট করতে হয়। এস্টিমেট করার পরিপ্রেক্ষিতে আমি এই ছবিগুলো দেওয়ার পরে আমার কাজের নামগুলো আমাকে লিখতে হয়। তো সেক্ষেত্রে আমি তো ইঞ্জিনিয়ারিং বিষয়গুলো আমি বুঝতে পারি না, তো সেক্ষেত্রে আমি কী করি, ছবি দেওয়ার পরে আমি ওকে জাস্ট বলে দিই এই এস্টিমেট দুটি বিশ্লেষণ করে আমাকে এইখানে কি কি কাজের নাম দেওয়া আছে, হ্যাঁ শুধু কি কি কাজের নাম দেওয়া আছে এবং কি কি জিনিস লাগবে কম্বাইন করে এক দুই তিন চার সিরিয়াল আকারে শুধু লিখে দিবে, বিস্তারিত লেখার দরকার নেই। দেখবেন খুব সুন্দরভাবে আমাকে সে এটা করে দেবে। এই যে দেখেন, যেহেতু আমি বাংলায় বলি নাই সে ইংলিশে দিয়ে ফেলছে, তা আমি এখন আবার বলবো আমাকে বাংলায় লিখে দাও, আর আমি মুখে বলছি সেটা টাইপ হয়ে যাচ্ছে। তো এই কাজটা কিভাবে করব, এই কাজটা আমার পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে জিবোর্ড। আপনারা যদি জিবোর্ড ইউজ করেন তাহলে মুখে যা কথা বলবেন সে কথাগুলোই আপনাদের এটা টেক্সটে রূপান্তরিত করবে। আরও কিছু আছে গুগল লেন্স, আপনারা গুগল লেন্স ব্যবহারের মাধ্যমে যে কোনো ছবি থেকে আপনারা লেখার টেক্সট নিয়ে নিতে পারবেন। এই যে এখানে আমার দেখাচ্ছে কি কি জিনিস লাগবে, হ্যাঁ, এগুলো আপনারা এখানে নিতে পারবেন। আমি যদি এখানে আরও যদি বলি, ধরুন আপনি চাকরি পরীক্ষার অংশগ্রহণ করলেন, চাকরি পরীক্ষার প্রশ্নগুলো উত্তরগুলো আপনি জাস্ট শুধু প্রশ্নের উত্তরগুলো দিয়ে আপনি ছবি দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনাকে উত্তর দিয়ে দেবে। এখানে আমরা যদি একটা খেয়াল করি, এখানে একটা মডেল টেস্ট আমার বই আছে, এই বইটি যদি আমি একটা ছবি তুলে দিই, দেখেন আপনারা সরাসরি ছবি তুলে দিতে পারবেন। অর্থাৎ আপনার মনে যা ইচ্ছা তাই করতে পারবেন। বর্তমান এটি আরও আপডেট হচ্ছে প্রতিনিয়ত। আমি এখানে প্লাস চিহ্নতে যাব, আপনারা যে কোনো ধরনের ফাইলও দিতে পারবেন। আপনারা ফাইল দিয়ে যদি বলেন এই ফাইলটি আপনারা যোগ গুণ ভাগ করে দেওয়ার জন্য এক্সেল, তাহলে সেও সেটাও করে দেবে। আমি এখন দেখাচ্ছি প্রশ্ন। এখানে দেখেন এটা একটা মডেল টেস্ট। আমি মডেল টেস্টের ছবিটি যত সম্ভব ক্লিয়ার করে তোলার চেষ্টা করব। ছবিটি স্পষ্ট হয়নি, আমি কাছ থেকে নিয়ে একটু স্পষ্ট করে তোলার চেষ্টা করব। এখন আমি অ্যাটাচ করব। আমি ওকে জাস্ট বলে দেব এই ছবিটিতে যা যা প্রশ্ন আছে তুমি প্রশ্নগুলো দিবে না, কিন্তু ক্রমিক নম্বর ঠিক রেখে জাস্ট উত্তরগুলো দিয়ে দিবে।
এই মেম্বার কত বেশি?
তো সে কিন্তু আমাকে অনেকগুলো উত্তর দিয়ে দিয়েছে। যেমন সাত নম্বর, সাত নম্বর প্রশ্ন ছিল, আচ্ছা আমার ছবিটি হয়তো বা স্পষ্ট হয়নি, কিন্তু আপনারা স্পষ্ট ছবি তুলে দিলে আপনারা এখানে স্পষ্টভাবে সব কিছু পেয়ে যাবেন।
আমাদের তো রান্না চিন্তা লাগছে, আমাদের রান্না
এখন পরবর্তীতে আরও অনেক কিছু আপনারা করতে পারবেন। আমি যদি এখানে আমি ধরলাম লোকেশন চালু করলাম, লোকেশন চালু করার পরে আমি যদি ওকে বলি যে আমি এখন যে জায়গায় আছি এই জায়গা থেকে আমার আশেপাশে কোথায় ডাচ বাংলা ব্যাংকের বুথ রয়েছে, কতটুকু দূরে রয়েছে, ডাচ বাংলা ব্যাংকের বুথ রয়েছে কতটুকু দূরে রয়েছে,
এখন
ডাচ বাংলা ব্যাংকের বুথ রয়েছে কতটুকু দূর রয়েছে,
তাই
চতুর্দিক থেকে ঘুরে গেলেন, একটা গাড়ি মিলাই দিলে তখন জানি আমরা চলে দিই
এখন যায় তারা ডেট কালকে হাঁটছে না।
তো সে কি করবে, সে যে আমাকে দেখিয়ে দিয়েছে শায়েস্তাগঞ্জ স্টেশন রুট শায়েস্তাগঞ্জ। তো এ ধরনের যে কোনো কাজ আপনারা করতে পারবেন, গুগল ম্যাপস ব্যবহার করতে পারবেন। এখন তার জিমিনিতে আপনার যা যা প্রয়োজন আপনি সবগুলোই আপনি করতে পারবেন।
আমার আছে স্বামী
এখানে আপনারা ছবি তৈরি করতে পারবেন। আপনি যদি বলেন যে <clears throat> আপনাকে একটি কবিতা লিখে দেওয়ার জন্য, আপনি যদি বলেন যে বাংলাদেশের নদ নদী সম্পর্কে রবীন্দ্রনাথের অনু অনুকরণে আমাকে একটি কবিতা লিখে দাও, দশ চরণের পাঁচটি কবিতা লিখে দাও,
একটু মুড়ি দান কম
সে আমাকে কবিতাগুলো লিখে দিবে।
শুক্রবার কইয়া যদি হওয়া চেষ্টা যদি হইলে তো হইলো, নাইলে এরপরে যে ব্যবস্থা করা হবে।
না।
এখানে তো ওই আমি বলে এক দুজনে কইছে, আমার দুই পর্যন্ত কেউ জিগাইছে না। ওরা বলে এক দুজনে কইছে, গাড়ি করছে গাড়ি তো খরচ হয়ে যাবে।
হ্যাঁ, আমাকে সেরকমই লিখে দাও।
তাহলে আপনি যেরকম দেন শুক্রবার আমরা ওই মসজিদে কই সুন্দরভাবে কইয়া যদি দেখা যায় কেন আপনার বিশ ত্রিশ জন হয়তো ছোট একটা বাস লইয়া তো যেমন যায়।
দেখেন আপনি, অর্থাৎ আপনি যদি আপনার মনের ভাবটা যদি প্রকাশ না হয় ততক্ষণ পর্যন্ত আপনি তাকে সাজেস্ট করতে থাকবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে সে প্রশ্নগুলো বা কবিতাগুলো আপনাকে তৈরি করে দেবে।
স্যার বউ গেল মুড় করাইল, মামু গেল
আপনি যদি অনুচ্ছেদ লিখতে চান অনুচ্ছেদও করে দেবে।
এটা নানি হয়ে গেল এই আর একটা
আমরা সাধারণত জানি যে গুগল ট্রান্সলেটের মধ্যে আমরা ট্রান্সলেট করতে পারি, তাছাড়া আমরা জিমিনির মাধ্যমে ট্রান্সলেট করতে পারি।
আর যাই হোক,
আমরা যে এখানে একটা বই আছে, আমি এখানে এই ছবিটা দিলাম,
তোমরা তো আর তারা কোনো এরকম সেকুল ছাড়া তোমরা এই দুই ফ্যামিলি ছাড়া তো
ছবিটা দেওয়ার পরে ক্রপ করব।
এদিকে আসদু আর তোমরা ফ্যামিলি, আর এখান থেকে গাছের বউ হয়ে গেল। আর তো তোমরা ফ্যামিলি তো তুই খালি এই ইয়াও তো
ছবিতে দেওয়া লেখাগুলো আমাকে ইংরেজিতে লিখে দাও,
আমরা সাইড ভাই
তুমি সারে বা তুমি মনে দিছো বা
সহজ ভাষায় ইংরেজিতে লিখে দাও।
না না
মারি দাও তুমি তুমি তো বেড়ে গেলে না
দলের কাছে তো আছে, আমি এগুলো তো বুঝছি না, এগুলা মুড়ি লাগিয়া এটা তো বুঝাত নাই, তো যে ডাইরেক্ট গেছি সবার মাঝে হাত তুলছি এরকম এমনি যে আমার নিজে বুঝা যে মুড়ি দিয়েছি, মানে নিজ জ্ঞানে যে আমি মুড়ি দিয়েছি এটা আমি জানি, আমার মনে হয় না জাস্ট খালি এটা হাত তুলছি বয়া তুলছি এটা মনে হয়
নতুন আরেকটি চ্যাট নিচ্ছি।
এমনি তো আছে, ওই আমি তো আছে
আমি তো বাইরে শুনছি বা আমি কইলা যারা হাত তুলে একবার মুখ দিয়েছেন তাদের জীবনে আমি তোমার
কারিগরি ত্রুটির কারণে মাঝে মাঝে সমস্যা হতে পারে, কিন্তু আপনারা
বুঝছি তো, এটা আমি বুঝি না। আমি তো এই যে টাইম যখন জীবিত তখন তো আমি তখন হয় ফাইভ ফোর করি তাই আসলে আমি জাস্ট খালি গেছি কেন ফকিরাবাদ গেছিলাম একবার, বড় দু তিনবার গেছি বলতে
ছবিতে দেওয়া লেখাগুলো আমাকে সহজ ভাষায় ইংরেজিতে অনুবাদ করে দাও।
তারপরে যায় আমার আম্মা, আমরা ফ্যামিলি সবাই হচ্ছে আম্মা ভাই সবাই হচ্ছে গেছি
সেগুলো তো এটা
দেখেন খুব সুন্দরভাবে সে আমাকে
না
তাহলে তোমরা উদ্যোগটা তোমরা তোমরা কথা
ইংলিশে করে দিয়েছে। এখন আপনি যে কোনো ভাষায় আপনি করতে পারবেন, বাংলার থেকে যে কোনো ভাষা, ইংলিশ থেকে যে কোনো ভাষা, হ্যাঁ আপনি কোরআনের তাফসির, আপনার যা কিছু মন চায়, অর্থাৎ এই বর্তমান এআই যুগে আপনি
এটা তো করতাম, এখন তো এই যে নাই।
আমার বলছে
এটাকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। আর কিছু কিছু আপনার ব্যবহার করতে গেলে সেগুলো পেইড ভার্সন লাগবে, আপনারা পেইড ভার্সন নিলে সকল কিছুই ব্যবহার করতে পারবেন।
এটা কথা শুদ্ধ বলি তাহলে আল্লাহ দিলে যদি আনসার না দিয়েছিলাম তুমি মাথা সাফ আছে তেরোটা তেরোটা কমপ্লিট করতে আরো বিশাল দেখা আরো প্রায় দশ পনেরো বাকি
তো <clears throat> আপনারা আরও নিজে থেকে আরও অনেক কিছু ঘাটাঘাটি করবেন, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের মনের মাধুরী মিশিয়ে যা যা ইচ্ছা করতে মন চায় জিমিনির সাথে
ওই
আছে।
জিমিনির সাথে তাই করবেন।
পাঁচ ঠিক আছে, পাঁচ ঠিক আছে,
সরাসরি লাইভেও আপনি জিমিনিকে প্রশ্ন করতে পারবেন। আমি যদি জিমিনিকে বলি, হ্যালো জিমিনি, কেমন আছো,
বুঝলাম না
ইনশাল্লাহ
আমাকে বাংলাদেশের শিক্ষা সম্পর্কিত আমাকে কিছু তুলে ধরো, বাংলাদেশের শিক্ষার অগ্রগতি সম্পর্কে তুলে ধরো।
কারণ কি আমি রাত্রে দিকে সব পাস হচ্ছি, এটা কারণ কি?
গ্যারান্টি কি পাঁচ ইঞ্চি চলে না?
জি অবশ্যই। আমি জেমিনি, ভালো আছি। আপনার প্রশ্নের উত্তর দিতে আমি প্রস্তুত। বাংলাদেশের শিক্ষার অগ্রগতি সম্পর্কে আমি আপনাকে বিস্তারিত বলতে পারবো। আপনি নির্দিষ্ট কোনো তথ্য জানতে চান নাকি সামগ্রিক বিষয় জানতে চান?
আমি সামগ্রিক বিষয়ে জানতে চাই।
বাংলাদেশের শিক্ষার অগ্রগতি সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয়, স্বাধীনতার পর সাক্ষরতার হার অনেক বেড়েছে। এখন প্রায় তিন চতুর্থাংশ মানুষই পড়তে ও লিখতে পারে।
আপনারা এভাবে এটাকে স্ক্রিন শেয়ারও করতে পারবেন, ভিডিও করতে পারবেন। এগুলো আপনারা সম্পূর্ণভাবে ব্যবহারটি আপনারা দেখবেন।